ভালোবাসা যায় সবারে বিশ্বাস করা যায় না, ভালোবাসা যায় সবারে বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ভালোবাসা যায় সবারে বিশ্বাস করা যায় না, ভালোবাসা যায় সবারে বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। সূর্যের আলোয় ঝিলমিল করে পথের ধুলি কণা, তাই বলে কি পথের বালি হয় কখনো সোনা। সূর্যের আলোয় ঝিলমিল করে পথের বালি কণা, তাই বলে কি পথের বালি হয় কখনো সোনা। ওরে সোনার দামে পথের বালি কেউ তো কিনতে চায় না, সোনার দামে পথের বালি কেউ তো কিনতে চায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ওরে ভালোবাসা যায় সবাই রে বিশ্বাস করা যায় না, ভালোবাসা যায় সকলকেই বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া, হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া। ওরে গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া, হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া। পাগল বাচ্চু বলে মন ভাঙিলে আর তো জোড়া লয় না, পাগল বাচ্চু বলে মন ভাঙিলে আর তো জোড়া লয় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ভালোবাসা যায় সবারে বিশ্বাস করা যায় না। ওরে ভালোবাসা যায় সকলকেই বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। সূর্যের আলোয় ঝিলমিল করে ও পথের বালি কণা, তাই বলে কি পথের বালি হয় কখনো সোনা। সূর্যের আলোয় ঝিলমিল করে পথের বালি কণা, তাই বলে কি পথের বালি হয় কখনো সোনা। ওরে সোনার দামে পথের বালি কেউ তো কিনতে চায় না। সোনার দামে পথের বালি কেউ তো কিনতে।